Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome back to Manjuri blog. দেখতেই পারছো একদম চেঞ্জ হয়ে গেছে ওয়েদার। আর একটু পরেই মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু আর একটু পরে বেশ হবে। এই দেখো বাইরে দেখতে পাচ্ছ হালকা ঝড় শুরু হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ তোমাদের দেখেছো কাকটা বেঁকে গেছে হাওয়াতে, হাওয়ার চোটে কাকটা ওদিকে চলে গেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে, কি সুবিধা অসুবিধা হচ্ছে। তো চলো আর কালকে তোমাদের সাথে শেয়ার করে দিই একটুখানি কালকে কি এনেছি। এই বগনবিলিটা এনেছি, এই যে হালকা কালারের, ঠিক আছে। আর এইটা বাবা আমি তো নাম বলতে পারবো না, তোমরা প্লিজ আমাকে নাম বলবে। এই একটা, হ্যাঁ হ্যাঁ, তো আর একটা এনেছি যেটা খালি পাতা, ঠিক আছে, খালি পাতা হবে, হ্যাঁ এই যে গোল্ডেন পাতা। তো এই গোল্ডেন পাতা কেমন হয়েছে বলবে। তো গোল্ডেন পাতা গাছটাকে এখন আমি এই জায়গাটায় দেব, এখানটাতেই থাকবে এই, তাহলে এই দেয়ালটা পুরো এই পাতাটাতে ভরে যাবে, ঠিক আছে। তো মোটামুটি এই এনেছি, আর একটা দুটো ছোট গাছ এনেছি, নয়নতারা, আর কিছু না, ঠিক আছে। চলো ব্যাস এই দেখিয়ে দিলাম তোমাদের, আশা করি ভাল লাগছে। এই ফুলটার কালারটা কেমন হয়েছে বলবে। গুড মর্নিং, ভেবেছিলাম একদম ফ্রেশ হয়ে আসবো তোমাদের সামনে, তো চলো যাই হোক ফ্রেশ হয়ে আসবো। এখন চান করব, চান টান করে একবারে রান্নাঘরে ঢুকবো। বেলা বারোটা বেজেই গেল জানো তো, সকাল সকাল। তো চলো একটু চা খেয়ে নিই, তারপরে আসি। তো বন্ধুরা চান টান করে চলে এসেছি। ওই মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে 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 বৃষ্টিও হচ্ছে রোদের মধ্যে। চলো রান্নাঘরে সিধা সিধা সিধি রান্নাঘরে, দরজা খুলে রাখা যাবে না। দিনের বেলাও ইঁদুর ঢুকে তাণ্ডব করছে। ইঁদুর কালকে তো এই যে ছোটো ইঁদুরটা দেখেছে, কিন্তু বলতে পারছে না কোন দিকে গেছে আর কোথায় যে গেছে ইঁদুর ভগবান জানে। দিমাগ খারাপ ইঁদুর ইঁদুর করে, জানো তো, দিমাগ খারাপ, ভবিষ্যতও খারাপ। যদি ইঁদুর ঢুকে যায় একবার তাহলে বুঝতে পারছো কী করবে। তো চলো আজকে হচ্ছে হবে স্পেশাল ডিশ, যেটা তোমাদের সাথে শেয়ার হবে। তো কি রান্না হবে আজকে দেখিয়ে দিচ্ছি। খাসির মাংস আর পাবদা মাছ। তো চলো স্পেশাল রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে।
তো চলে এসেছি বন্ধুরা, এই যে মাংস একদম ধুয়ে টুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন এই যে রিমি আলু ভাজবে, আলু ছিলা হয়ে গেছে, আলুগুলোকে হাফ হাফ করে একটু ভাজা হবে, ঠিক আছে?
শুধু হাফ হবে?
হ্যাঁ, এটা না ছোটো না বড়গুলো দে, তারপরে যদি দিতে হয় দিচ্ছি। তো একদিকে রিমি মাংস রানবে আর একদিকে আমি পাবদা মাছ রানবো। তো চলো একসাথে দুটো রান্না বসিয়ে দিই, কেন দেরি হয়ে গেছে। আর এটা আলাদাভাবে আজকে কোনো রেসিপি আমি দিচ্ছি না, আজকে ব্লগের মধ্যেই তোমাদেরকে যতটা পারবো শেয়ার করবো রেসিপি, ঠিক আছে? ঠিক আছে মা, ঠিক আছে, চলো বসিয়ে দিই।
ঠিক আছে।
কড়াই সবার প্রথমে কড়াই লাগবে। যে বড় বড় করে মাটন বলে কথা, বড় বড় করে আলু দেবো না তা তো হয় না। তো এই যে বড় বড় করে আলুর পিস, চলো একটুখানি হালকা নুন হলুদ মাখিয়ে নেবো একবারে, মানে লবণ তো হলুদ দিয়েছি, এবার লবণ দেবো।
এবার একটু মাখাতে হবে। হলুদটা পড়ে না দিয়েছি আমি লবণ।
আর একটু দে, এত কম দিচ্ছিস? হুম,
একটু সুন্দর করে পাতে দিয়ে পরে কিছু হবে না, লবণ দিতে
লবণ দিস না।
মশলা কি গোটা গোটা মশলা হবে?
ইয়ে করে নাও, তৈরি করে নাও একটা বাটিতে, যে ছোট্ট প্লেট। এই তো বন্ধুরা এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো এবার হতে লাগুক এই কটা, তারপর লাগলে আরও দেবো, ঠিক আছে?
দিয়ে দেবো না?
তো অবশ্যই খাসির মাংস সর্ষের তেলে হবে, তো সর্ষের তেল বেশ করে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। আর তো মাংসটা দেখতেই পাচ্ছ আজকে একদম মানে বড় খাসির, একদম রিয়াজি খাসির, তার জন্য মাংসটা আজকে একটু ভেজে রান্না হবে, ঠিক আছে? মাংসটা প্রথমে তেলে একটু ভাজা হবে। তো রিমি এখানে গরম মশলা রেডি করছে, গোটা গরম মশলাও দেওয়া হবে আজকে একটু।
আর আজকে আর একটা জিনিস দেবো,
সেটা কি তুই পরে বলবি?
বানিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এক কেজি খাসির মাংস আছে। ফোকাস নিচ্ছে না, ফোকাস নিচ্ছি না বাবা, দূরে কর একটু। তো এই যে এক কেজি খাসির মাংসে আমি চারটে পেঁয়াজ দেবো আজকে। আজকে একটুখানি মানে একটুখানি গ্রেভি হবে। এই যে চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, চলো বানিয়ে নিয়ে আসি।
প্রথমবার আমার দিদি রান্না করতে যাচ্ছে, তো এটার ভয় একটু আছে। চলো।
তেলগুলো দিবি না মা, হ্যাঁ তেল আছে তো দিবি না, মাংস দিবি।
আচ্ছা আচ্ছা। তো গাইস মাংস দিয়ে দিয়েছে।
থাক, আচ্ছা থাক, ওগুলো থাক, পরে দেওয়া যাবে।
তো গাইস দিদি এখন মাংসটাকে হালকা করে একটু নাড়ি চাড়িয়ে দিচ্ছে, ঠিক
তো পাকলো। হ্যাঁ ঠিক আছে। তো আজকে আর একটা জিনিস যেটা দেবো বলেছিলাম সেটা হচ্ছে পাঁচফোড়ন। ব্যাস ব্যাস ঠিক আছে, পাঁচফোড়ন আর গরম মশলা দেবো। তো এখানে মাংসটা ভাজা হয়ে গেছে, মাংসটা সাইড করে এবার আমরা এই মশলাগুলো দিয়ে দেবো।
না
দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর শুকনো লঙ্কা মা, শুকনো লঙ্কা দাও, শুকনো লঙ্কা দাও। আমি এটা এই মশলাটা দিয়ে দিচ্ছি আগে।
বন্ধ বন্ধ।
এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। আর মশলাগুলো এখানটায় মাঝখানে হালকা একটু ভাজা হয়ে গেলে মিক্স করে দেবো, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে দেখো পেঁয়াজ একটু কুচি কুচি হয়ে গেছে, আরও এই পেঁয়াজগুলো কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেবো।
খাসির মাংসে সবসময় পেঁয়াজ একটু বড় বড় করে দিলেও কিছু অসুবিধা হয় না, কেন খাসির মাংসটা সময় লাগে হতে, তার জন্য একটু পেঁয়াজটা বড় বড় থাকলেও কোনো ব্যাপার নেই, ঠিক আছে? পেঁয়াজ আলু
আলুর এক সাইড আলুর এক সাইড হয়ে গেছে, তো আমি উল্টে দিয়েছি।
তো মাম্মি ने दिया है बक्का बक्का आलू।
এ দেখো এক এক সাইড লাল লাল হয়ে গেছে। আর দেখো কত বড় বড় করে আলু দেওয়া হয়েছে আজকে, যেহেতু মা বললো খাসির মাংস তো ওরকমই ভালো লাগবে। এবার আমরা মশলাটা পুরো মিক্স করে দেবো,
বড় খুন্তি না তো পারছো না।
দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি কুচি করা হয়ে গেছে, এবার ভালো করে মিক্স করতে হবে এটা, ঠিক আছে?
তো চলো রিমি পেঁয়াজগুলো মিক্স করে নিই, তারপরে আসছি। তো বানিয়েছে কলা দিয়ে, আম দিয়ে, ছাতু দিয়ে শেক, আর রিমি খাবে হচ্ছে পেলেন ছাতু। তো রিমি একটুখানি একটু গুড় দিয়েছি, একদম পেলেন একটু ছাতু শরবত খা, আর কি বললো কলা এমনি খাবে। আমিও হচ্ছে আমি ওই মাখবো, আমার মেখে খেতে ভালো লাগে মুড়ি ফুড়ি দিয়ে।
আমি না ডেটস নিতে ভুলে গেছি, ডেটসটা নিতে হবে।
কিসে
খেজুরকে ডেটস বলে না
তো এমনিগুলো খা একটু মুখ দিয়ে চাবিয়ে, ওগুলো খেয়ে শেষ করতে হবে না।
তো ওটা, তো ওইগুলো তো নেবো তো বলছি। আমি তো আমি তো মনে করেছিলাম মিস করবো, ভুলে গেছি।
তো চলো আমরা একটু ছাতু টাতু খেয়ে তারপরে আসছি। তো মাংসের আলু একটুখানি ভালো করে ভাজা না করলে না ভালো লাগে না, তো ভাজা করে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। আর এই যে আরও চারটে আছে, এটাও ভেজে নেবো। তো একটু বেশি মাংসই আছে, তো একটু আলু দিলাম বেশি করে, কেন ওরা কাল থাকলে কালকেও খেতে পারবে দুই ভাই বোনে। চলো তো মাংসের ভেতরে দেওয়ার জন্য মশলা নিয়ে নেব, যেমন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন পেস্ট। তো রসুনটা হলুদ লাগছে কেন বলি তোমাদেরকে, হলুদের চামচ দিয়ে করেছিলাম তাই জন্য, ঠিক আছে। সাথে আছে টমেটো পিউরি, যতটা লাগবে দিয়ে দেবো। হলুদ পরিমাণ মতো, অবশ্যই ধনিয়া পাউডার, জিরা পাউডার পরিমাণ আমার আমার আন্দাজে আমি যে এক কেজি মাংস নিয়েছি পরিমাণ মতো, ঠিক আছে। আর তোমাদের কম বেশি হলে কম বেশি দেবে। রেড চিলি পাউডার, সব সবার লাস্টে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, কিন্তু এটা দিয়ে আগে কষিয়ে নেবো। আচ্ছা, পেঁয়াজগুলো একদম মাংসের সাথে ভালোভাবে মজে গেছে। তো এর ভেতরে এবার দিয়ে দেবো হচ্ছে
মশলাগুলো।
সব মশলাগুলো। তো চলো এবার এটা রিমি নাড়াচাড়া দিক।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলাটা, আর সাইডে কিন্তু তেল তেলও বেরিয়ে এসছে, ঠিক আছে। তো এর ভেতরে এবার আবার কি কি দিচ্ছি সেটা দেখে নাও। তো টমেটো নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ। আমরা কিন্তু আগে মাংসে লবণ দিইনি, কেন মাংসে লবণ দিলে তাহলে কিন্তু ওটার থেকে জল বেরিয়ে যায়, ঠিক আছে। তো এবার এই যে
দিয়ে দেবো,
হ্যাঁ, এবার মাংসের ভিতরে টমেটো আর লবণটা দেওয়া হয়ে গেল। তো এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু দই দেবো একটু, তাই জন্য একটু টমেটোটা কম দিলাম। আর তোমরা যদি মনে করো যে দই দেবে না, তাহলে কিন্তু তোমরা টমেটোটা বেশি দিতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এসেছি, তো অনেকক্ষণ পরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভালো কষানো হয়ে গেছে। কমিয়ে দিয়ে গ্যাসটা এটা মশলাটা। তো এবার দই দিয়ে দেবে রিমি।
হুম
তো এটা কিন্তু পুরো রিমির পদ্ধতিতেই হচ্ছে, আর খাওয়ার পরে বলবো কেমন হয়েছে। তো দইটা দিয়ে মিশিয়ে এবার নাকি বন্ধ করে দেবে একটু, মানে ঢাকনি দিয়ে ঢাকনি দিয়ে দেবে।
ঢেকে দেবো।
আর জল বেরিয়েছে দেখতে পাচ্ছ লবণ দেওয়ার পরে, মানে এটাতে কিন্তু কোনো ভুল নেই, ঠিক না?
হ্যাঁ, এই জলটাতে নরম হবে তখন।
হ্যাঁ, আর এইটাই দইয়ের সাথে একদম নরম হবে। আর মাঝে মাঝে খুলে দেখতে হবে, আর গ্যাস কিন্তু কম করে দিয়ে ঢাকতে হবে বললো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই।
তো চলো,
দই দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি।
হ্যাঁ খুন্তিটা ইয়ে করো, এই তো ঢাকনি, খুন্তিটা ভালো করে নাড়া দাও ওর ভেতর মাংসটা, হ্যাঁ মাংসটা জলের ভিতর ভালো করে চুবাও।
কোথায় গেল ঢাকনিটা?
জলের ভিতরে ঠেসে দে মাংসগুলো, যেগুলো উঁচু উঁচু হয়ে আছে।
ঠিক আছে,
হ্যাঁ, তো এবার দেখো এখানে চর্বিটা, হ্যাঁ চর্বিটা এবার দিয়ে দেবে।
দিয়ে দেবো,
চর্বিটা প্রথমে দেয় যে আরেকটু রয়েছে, তো চর্বিটা প্রথমে কেন দেয়নি, যে চর্বিটা না নাহলে পুরোটাই গলে যাবে, ঠিক আছে? তো এবার চর্বিটা হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দে, ঠিক আছে, মাঝখানটা দে।
মিক্স করে দিই। হ্যাঁ
হ্যাঁ
ওকে,
হুম, এটা ওইটা মাংসটা ঠাস, হ্যাঁ ঠিক আছে, নে খুন্তিটা ঝাড়া দে, ঠিক আছে। চলো এবার দশ পনেরো মিনিট ঢাকা থাকবে, ঠিক আছে?
একদম ফ্লেম আসছে
হ্যাঁ করেছি কটা কিন্তু এই ভাজা মাছ কটা খাওয়ার জন্য, ঠিক আছে? একটু কড়কড়া করে ভেজেছি। আজকে মাছটা না একটু দেরি হয়ে গেছে আমাদেরকে, মানে ধুইতে পাগলাতে। তো যাই হোক চলো, কুমড়ো ফুল পেয়েছি কটা আজকে, তো কটা কুমড়ো ফুল ভাজা বড়া করব, আর এইটা দিয়ে বেশ লাগবে খেতে। তো এটাই হচ্ছে আমার প্ল্যান। চলো হয়ে গেছে, মাছ ভাজাটা উঠিয়ে নিই। তো তোমরা কারা এরকম লাল লাল মাছ ভাজা পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা আমরা দশ মিনিট পরে চলে এসেছি। তো চলো খুলে দেখুক রিমি কি হয়েছে, কি পরিস্থিতিতে আছে mutton. Oh my god, oh my god, একে বলে মাটন। তো এবার ভালো করে এটাকে দেখো, পেঁয়াজ নিচে একদম লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, এবার রিমি বলছে এর ভেতরে দিয়ে দেবে হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কালার যেন সুন্দর হয়।
কালারের জন্য। এবার আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে।
চলো হ্যাঁ, এবার এই পাশে বসাবো হচ্ছে জল গরম। রিমি জল রেডি করে নিয়েছে। তো চলো একটু পরে আসছি। এরকম মাটন রবিবারে না খেলে ছেলে মেয়ের মন খুশি থাকে বলো তো? তোমরা কিন্তু ছেলে মেয়ের খুশির জন্য আর কারোর খুশির জন্য না, শিগগিরই শিগগিরই এমন করে মাটন রান্না করে খাওয়াবো।
হুম
আর আমাদের মাটন হচ্ছে ইন্দা স্পেশাল, ঠিক আছে? ইন্দার একদম স্পেশাল জায়গা থেকে মাটনটা আনা, আগেও বলেছি এখনও বলছি। তো আর আমরা তো সেই রিমি মাটন খেয়ে গেছিলো, সেপরে তার খাওয়া হয়নি, তো আবার এনেছে। ইন্দায় অনেকটা দূর এখান থেকে, এখান থেকে তোমার তাও দশ পনেরো মিনিট লাগে, পনেরো মিনিট পনেরো তিরিশ মিনিট আসতে যেতে লেগেই যায়।
হুম এবার নাড়িয়ে চাড়িয়ে এই যে এখানে জল বসানো হয়েছে, গরম হয়ে গেলে জলটা আমরা দিয়ে দেবো।
আর পরিমাণ মতো লবণও দিতে হবে, কেন আলুর ভেতরে লবণ ঢুকবে সেদ্ধর সময়। আর দেখতেই পাচ্ছ মশলা একদম তাগড়া কষে গেছে কিন্তু, ঠিক আছে?
হুম।
তো চলো জলটা গরম হোক, তারপরে আসছি। তো বন্ধুরা মাটন তো হচ্ছে, মাটনের জন্য এই যে রিমি জল বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি হালকা ফুটবে, তারপরে মাছগুলো দেবো। এই যে এই জায়গাটা গোছাবো। আর এখানে আছে এই যে ধনে পাতা রেডি করে নিয়েছি, পাবদা মাছে দিতে হবে, পাশে বাটায় দিতে হবে। আর পাবদা মাছটা আজকে তোমাদেরকে দেখালাম, ওটা রেসিপিতে যাবে, ঠিক আছে? চলো।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, ওটা বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর ও হ্যাঁ হ্যাঁ স্পেশাল শুরু হয়ে গেছে।
দেখো ঝড়ের সাথে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম
তো বন্ধুরা আমি তোমাদেরকে বলতে চাই, আম কাঁঠালের সময় ভালো লাগে, কিন্তু আম কাঁঠালের সময় কে কে পারিশান আছো এই মাছির থেকে আমাকে বলবে। মানে ঘরময় মাছি, মানে এই রাখছি জিনিস আর সবসময় ঢেকে ঢেকে জিনিস রাখবে, ঠিক আছে? মানে মাছি তোমাকে একদম মানে মানুষের থেকে মাছি বেশি।
হুম
চলো এই যে ফুল তুলেছি আজকে, এগুলো কিন্তু এখন বড় হবে। মাটন রান্না করেছি, রান্না করেছি, ছেলে মেয়ে কষা মাংস খাবে না তা তো হয় না। তো চলো ওদের জন্য তেল তেল দেখে কষা মাংস তুলে দিই। মশলা
হুম হুম
আরও খাওয়া যাবে, সুন্দর গলে গেছে না মা? হুম নাও। তো চলো ওরা খাক। তো ফাইনালি মাটন কষে গেছে, সব হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। অবশ্যই মাটন রান্নার সময় গরম জলটা ইউজ করা বেটার। তো সাথে দিয়ে দেবো বড় বড় আলুগুলো। আলুর পিস দেখেই বাঙালির মন ভরে যাবে, আলুর পিস দেখেই বোঝা যাবে যে হ্যাঁ আজকে মাটন রান্না হয়েছে, ঠিক আছে? তো চলো এটা হোক, এবার একদম লো ফ্লেমে আধা ঘন্টা ধরে এটা হবে। তো সব মোটামুটি এখানে সরিয়ে দিয়েছি, আর এইগুলো একটু বাকি আছে। এটার ভেতরে হবে ওই কুমড়ো ফুলের বড়াটা, আর এটা হচ্ছে মাছের মশলা নিয়ে নিয়েছি। আর এই মাছটা হয়ে গেছে, লাস্টে চাইলে আর একটু ফুটাতেও পারি। আর এখানে এই যে মাটন হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে একটু দেরি হয়ে গেল ভাতটা বসাতে, দুটো পনেরো বেজে গেছে। যাই হোক এখন হচ্ছে
মা আরো করবে তো নাকি?
হ্যাঁ
এটা তো কষা মাংস, তো এটা কষা মাংস ওদের খেতে দিয়েছি। তো নিমোকে জিজ্ঞেস করি কেমন টেস্ট হয়েছে।
ভালো টেস্ট,
হ্যাঁ, ওখানে যাবো, আমি বলবো একদম পারফেক্ট হয়েছে।
তো চলো, আর কাঁচা হয়ে গেছে মোটামুটি জামা কাপড়, এখন হচ্ছে এইটুকুই বাকি আছে আর কাজ। আর এইটুকু কয়টা বাসন হয়েছে ওটা মেজে নিয়ে আসছি। পুরো দেখিয়ে দিচ্ছি কিভাবে কুমড়ো ফুলের বড়া আমি করি। একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটুখানি বেসন, লবণ, কালো জিরা, হলুদ, লঙ্কা বাটা, আর একটুখানি গোলমরিচ নিয়েছি, ঠিক আছে? তো ব্যাটারটা পাঁচ মিনিট একটুখানি মেখে রাখবো, তাহলে চালের গুঁড়োটা না মানে নরম হয়ে যাবে, ঠিক আছে?
নরম হবে।
তো চলো এটাকে মেখে পাঁচ মিনিট পরে আসছি। তো বন্ধুরা এই যে আধা ঘন্টা পরে মাংসটা একদম আঁচ কম ছিল, ঠিক আছে, একদম লো ফ্লেমে কিন্তু রান্না হয়েছে। হ্যাঁ, ওই প্রেশার কুকারে দিয়ে ভ্যাত ভ্যাতা করে খেলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? যত নর্মালভাবে রানবে খাসির মাংস তত টেস্ট পাবে।
এই ওখানে মাংস কিনি তো, ওরা বলে প্রেশার কুকারে দেবে না কিন্তু।
হ্যাঁ, তো রিমি রিমি বলেছে এরকম করে করতে, আর যেন কুমড়ো ফুলটা দেখা যায়, একদম পাতলা করে করতে বলেছে। তো সত্যি হেভি সুন্দর হয়েছে। তোমরা কি বলছো প্লিজ কমেন্ট করে বলবে। কুমড়ো ফুল পুরো বোঝা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তো বন্ধুরা, অনেকক্ষণ পরে যুদ্ধ করলাম রিমি আর আমি। আর তিনটে বেজে গেছে ঘড়ি কাটায়, ওই দেখো তিনটে দশ। তো অনেক যুদ্ধ করার পরে, আর এই মাছির সাথে যুদ্ধ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাবে এবার। আর আম কলা আম কাঁঠাল খাওয়া যাবে না ঘরে, আমের জ্বালায় মাছি আর মাছি, আমার বিরক্ত লাগে, ঘৃণা লাগছে, জানো তো। চলো জানলাটা বন্ধ করে দিলাম। এই দেখো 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 এই দেখো দেখো এই দেখো মাছি। যাই হোক চলো, পাবদা মাছ হচ্ছে, আর রিমি চলে গেছে ভাত বাড়তে। দাও ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও সবাইকে। আর চলো তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে আজকে রিমির পেলানে কুমড়ো ফুল ভাজা হয়েছে, এটা খুবই সুন্দর, এটা বলা যাবে না, হুম এটা বলা যাবে না, ঠিক আছে।
দাও তো ভিডিও করবো, তাহলে ভিডিও করো না।
তো এবার এই কুমড়ো ফুল ভাজাটা আজকে স্পেশাল। তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা, যে ছেলে মেয়ে বড় হয়ে যায় কিছু কিছু জিনিসে বোঝাই যায়। দেখো এটা পেলান দিয়েছে, কত সুন্দর হয়েছে। আর বেশি বেসন টেসন বেশি তো খাওয়া ভালো না ভাজা, তো হালকা ফুলকা করে এটা ভাজা হয়েছে। আর এখন ভাত বাড়া হচ্ছে। আর চলো একটা একটা করে দেখিয়ে দিই। তো এই যে স্যালাড, স্যালাড, ও হ্যাঁ ধনে পাতা আনতে হবে স্যালাডে।
ধনিয়া দিয়েছে,
আর এই যে বাটা মাছ, তো এখানে একটা মিস্টেক আছে, এটা হচ্ছে পাশে বাটা জায়গায় বাটা মাছ, ঠিক আছে, পাশে বাটা পাওয়া যায়নি। তো চলো যাই হোক। আর এই যে বাটা
ধনি না ধনি,
হ্যাঁ দিচ্ছি।
মাছ, এই যে বাটা মাছ
আমি দিচ্ছি, দিবে না।
ও এটা ভাজা
দে বাবার দিকে পাস কর।
তুমি তো বলে রেখেছিলে, ওগুলো দিয়ে দিয়েছো?
তো হ্যাঁ, তো চলো আর তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে সব থেকে স্পেশাল সানডে রিমির হাতের মাটন, ঠিক আছে। তো ওরা খেয়ে বলবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে যে কেমন হয়েছে। আর এই যে বাটা মাছ দিয়ে কুমড়ো ফুলের ভরা দিয়ে, এই যে বাবা নিয়ে নে একটা কুমড়ো ফুল ভাজা নিয়ে নে। বাটা মাছ ভাজা দুইটা, তুই দুটো নিয়েছিস, আমি একটা খাবো, আবার দিদিও একটা খাবে।
হুম
এই লবণ দিয়েছি, একটুখানি ভাত মেখে এরকম খেতে হয়,
পুরো উপরে ছড়িয়ে দেবো?
হুম দে।
সাবধান। ঠিক আছে চলো। তো চলো আজকে দুপুরে খাওয়া দাওয়া করছে, আর কুমড়ো ফুল বড়া ভাজা খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো রিমুকে ভাত দিই। সবসময় আগে অল্প ভাত নেয়, তারপরে পরে ভাত নেবে, তাই জন্য রিমিকে এখন অল্প ভাত দিচ্ছি। দেখা ব্যাস।
তো এই যে ছেলে মেয়ে খাচ্ছে, তো চলো জিজ্ঞেস করে নি একবার যে কেমন খেলো মাটন। রিমি রান্না করলো বলে কথা।
হুম।
আর তোমরা কারা প্লিজ কমেন্ট করে জানাবে যে ছেলেকে এই যে মাংসের হাড্ডি খাওয়ানোর জন্য হাড্ডিটাকে পুঁতো দিয়ে ভেঙে দাও।
জিজ্ঞেস করবে না বলছি।
আমি জিজ্ঞাসা করছি যে তোমরা বলবে যে তোমরা ছেলে মেয়ের জন্য এরকম করো কি না।
আগে তো রবি করা হতো বল, পুতো দিয়ে ভাঙানো।
তো চলো আজকেও করতে হবে বলছি।
না, আগে তো তোর মাথা দিয়ে ওখানে খতম হতো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে শুরু হয়ে গেল। ঠিক আছে চলো, খাওয়া দাওয়া হয়ে গেল রবিবারের দুপুরে। আর এই মাছটা, পাবদা মাছটা এরকম করে রান্নবো। তো বন্ধুরা আজকে দুপুরে আমি হেভি খাবার খাচ্ছি। হেভি খাবার মানে মানে বুঝতেই পারছো,
মানে হেভি খাবার মানে লিস্টিং একদম।
পাবদা মাছের ঝোল ভাজা, পার্শে মাছ কি না বাটা মাছ ভাজা, পার্শে বাটা মাছ, ওটা কত আমার দিমাগ খারাপ না, আমি নিজে এনে খাবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ স্যালাড। আর এই যে এই যে একটুকুটা রিমির থেকে মাংস ভেঙে নিয়েছি। আর এই যে একজন, হ্যাঁ একজন একটা যে গিট্টি, গিট্টিটা নিয়েছি।
আর মা তো মাটন বেশি খায় না।
চলো দেখো বন্ধুরা ওয়েদার কি সুন্দর, আর পায়রাগুলো দেখো
কোথায় পায়রাগুলো? আমি তো ও আচ্ছা আচ্ছা।
বৃষ্টিতে ভিজেছে, চান করেছে, দিয়ে এখন পরিষ্কার করছে। চলো চলো বিকালে আবার দেখা হচ্ছে। হ্যাঁ খেয়ে নি। আরে আকাশটাই দেখাবে শুধু।
আকাশে তো দেখাচ্ছি।
তো বন্ধুরা আজকে এই যে এখন খাচ্ছি চা বিস্কুট। তো রাত্রেবেলায় তো ভাত রাঁধতে হবে, আর হচ্ছে যা আছে সব রান্নাই আছে, ওই দিয়েই ভাত খাবো, ভাতই খাবো, রুটি টুটি তো আমরা খাই না জানোই। তো এখন এই যে চা বিস্কুট খাচ্ছি, চা না খেলে তো ভালো লাগে না। আটটা দশ বাজে, রিমিকে দিচ্ছি, আদিত্যকে নিচে দিয়ে এসেছি, আর চালটা ভিজিয়ে দিয়ে এসেছি। নটার সময় গিয়ে ভাতটা বসাবো, নটা দশটায়। তো চলো এখন চা বিস্কুটটা খাই আর ব্লগগুলো বানাই। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো, দেখতে থাকো মঞ্জুরি ব্লগ। আর আশা করি তোমাদের ভালো লাগছে। আর কালকে তোমাদের সাথে আবার শেয়ার করবো, আরও উপরে কয়েকটা গাছ এনে রেখেছি, ওগুলো লাগাবো, কালকে ওটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো, tata, bye bye, good night.